ঈশানীর কাছে নকুল আর অনিরুদ্ধ গিয়ে বলে দেয় যে বাণী হলো আসলে ঈশানী আর পিনাক্ষীর মেয়ে। কথাটা শুনে ঈশানী কান্নায় ভেঙে পড়ে আর দূর থেকে এগুলো দেখে ফেলে নয়নতারা আর মৌলি। দেখে খুব রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় অনিরুদ্ধ জানতে পেরে যায় যে এই আগুন লাগার পিছনে আসলে মৌলি আছে। তখনই অনিরুদ্ধ ভেবে নেয় যে এবার তাহলে সত্যটা বলার সময় এসে গেছে, আর এভাবে মৌলির বাড়তে দেওয়া চলবে না, কারণ যতদিন না সত্যটা সবার সামনে আসে মৌলি এমনই করবে, মৌলি বাণীকে মারার চেষ্টা করবে। কিন্তু আমি বেঁচে থাকতে এটা হতে পারে না, আমি কিছুতেই মৌলিকে বাণীকে এত বড় মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি এটা দেখতে পারবো না। এর জন্য আমাকে ঈশানী মাসিমণিকে বলতে হবে, সবকিছু খুলে বলতে হবে। এরপরেই দেখা যায় অনিরুদ্ধ ও নকুলকে ফোন করে আর বলে যে কাকা, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। তখনই নকুল বলে, হ্যাঁ অনিরুদ্ধ, আমি তোমার সঙ্গে দেখা করছি। এরপরেই দেখা যায় যে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর অনিরুদ্ধ আর নকুল দেখা করে আর তখন কথা বলে। তখন নকুল অনিরুদ্ধকে বলে যে কেন ডেকেছো অনিরুদ্ধ? তখন অনিরুদ্ধ বলে, আমি আপনাকে ডাকতে বাধ্য হয়েছি, কারণ এই ব্যাপারটা আপনিই জানেন একমাত্র যে বাণী হলো ঈশানী মাসিমণির মেয়ে, মানে রায়বাড়ির উত্তরাধিকারী, কিন্তু এটা মৌলি কখনোই হতে দেবে না। এই জন্যই মৌলি বারবার বাণীকে আক্রমণ করছে মারার জন্য। আজকে এমনকি বাণীকে মারার জন্য পুরো বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল। তখন নকুল অবাক হয়ে যায়, বলে, কি বলছো অনিরুদ্ধ, এত কিছু হয়ে গেছে, আমি কিছুই জানি না। আমি জানতাম ওই মেয়ে এরকমই কাজ করবে, অনেকবার বাণীকে মারার চেষ্টা করেছে, কিন্তু আমি কিছু বলতে পারিনি। আমাকে মাথায় হাত রেখে দিব্যি দিয়ে রেখেছিল যে আমি যেন এই সত্যটা কাউকেই না বলি, কিন্তু আজকে এই সত্যটা যদি আমি না বলি তাহলে বাণীর বিপদ কখনোই কেটে যাবে না। বাণীকে ও মারার চেষ্টা করবে ওর পথের কাঁটাটা সরানোর জন্য। তাই এবার আমাকে সত্যটা সবার সামনে আনতে হবে। তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ তাহলে এবার আমরা মাসিমণিকে সবকিছু বলে দেবো। তখনই নকুল বলে, হ্যাঁ আমরা এখন ঈশানী বৌদিকে আমি সবকিছু বলে দিতে চাই, এই মিথ্যেটাকে আর আমি বয়ে নিয়ে যেতে পারছি না, কারণ এই মিথ্যেটা আর বয়ার মতো শক্তি আমার নেই, ঠাকুর অত শক্তি আমাকে আর দেয়নি। তখনই অনিরুদ্ধ বলে, তাহলে চলো আমরা ঈশানী মাসিমণির কাছে যাই। এরপরে এই দেখা যায় যে ঈশানীকে ফোন করে ডেকে নেয় অনিরুদ্ধ। অনিরুদ্ধের ফোন পেয়ে ঈশানী ছুটে বাড়ি থেকে বের হয়ে যায় আর বাড়ি থেকে আসার সময় নয়নতারা দেখে ফেলে। তখনই নয়নতারা মৌলিকে ফোন করে বলে যে ঈশানী বাড়ি থেকে বেরোচ্ছে, হয়তো কারোর সঙ্গে দেখা করতে, হয়তো বা বাণীর সঙ্গে দেখা করতে, আজকে হাতে নাতে ধরবো। তখনই মৌলি বলে, ঠিক বলেছো গ্র্যান্ডমম, আজকে মমকে হাতে নাতে ধরতেই হবে। বারবার আমার থেকে ওই বাণীকে বেশি ভালোবাসছে, বাণীকে সময় বেশি দিচ্ছে, এবার তো আর দেওয়া যাবে না। এরপরেই দেখা যায় যে ঈশানী বাড়ি থেকে বের হয়ে অনিরুদ্ধের সঙ্গে দেখা করে। তখনই দেখা যায় যে ঈশানী অনিরুদ্ধকে বলে যে সাথী কেমন আছে অনিরুদ্ধ?
আর ওই যে তানিয়া, বাণী, ওরা কেমন আছে? তখনই অনিরুদ্ধ বলে, সবাই ভালো ভালো আছে, কিন্তু আজকে অনেক বড় বিপদের থেকে বেঁচে গেছি। তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, অনিরুদ্ধ তোমার কথার মানে বুঝলাম না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ মাসিমণি, আজকে আমাদের বাড়িতে কে যেন আগুন লাগিয়ে দিয়েছিল, কিন্তু কে লাগিয়ে দিয়েছে সেটা আমরা এখন জানতে পেরেছি, কিন্তু সেটা বললে হয়তো তুমি বিশ্বাস করবে না। তখনই দেখা যায় ঈশানী বলে ওঠে, কি বলতে চাচ্ছ, কে ধরিয়েছে তো বলো আমাকে অনিরুদ্ধ। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, এই সবকিছু করেছে মৌলি। তখনই দেখা যায় ঈশানী বলে, অনিরুদ্ধ বারবার তুমি মৌলিকে যে দোষ দাও, মৌলির এত কিছু করে কি কোনো লাভ আছে? তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, হ্যাঁ এটাই তো মাসিমণি, কারণ মৌলি যদি বাণীকে মেরে ফেলতে পারে তাহলে মৌলির রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। তখনই ঈশানী বলে ওঠে, দেখো অনিরুদ্ধ, এই কথাটা আমি মানতে পারছি না। হ্যাঁ মৌলি তোমাকে ভালোবাসে, তোমাকে পাওয়ার জন্য ও বারবার বাণীকে কথা শুনে, কিন্তু তোমাকে পাওয়ার জন্য ও বাণীকে সরিয়ে দিতে পারবে না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, ঠিক বলেছো মাসিমণি, কারণ আমাকে পাওয়ার জন্য ও বাণীকে সরাবে না, কিন্তু ওই সম্পত্তি পাওয়ার জন্য বাণীকে সরিয়ে দিতে পারে। তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, অনিরুদ্ধ তুমি ভুল করছো, কারণ মৌলির ড্যাডের কিন্তু সম্পত্তি কম নেই, ও তোমার সম্পত্তি নেওয়ার জন্য ও বাণীকে মারতে যাবে কেন? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, আমি তো সে কথা একবারও বলিনি আন্টি, কারণ আমি বলতে চাচ্ছি কি বলুন তো, যে আপনাদের এই রায়বাড়ির যত সম্পত্তি আছে সবই তো আপনার একমাত্র মেয়ের। তখনই দেখা যায় ঈশানী বলে, হ্যাঁ আমার সবকিছু তো আমার সন্তানই পাবে, আমার মৌলি তো পাবে। তখনই নকুল বলে ওঠে যে বৌদি তুমি ভুল করছো, ঈশানী বৌদি এই সব কিছু মিথ্যে কথা, যেটা তুমি চোখের সামনে দেখছো সবকিছু মিথ্যে, কারণ মৌলি তোমার মেয়ে নয়। তখনই দেখা যায় ঈশানী চিৎকার করে ওঠে যে নকুল তুমি এ কি বলছো, দেখো তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে বলে তুমি আমার থেকে আমার মেয়েকে সরিয়ে ফেলবে, তাই তুমি বলছো যে মৌলি আমার মেয়ে নয়। তখনই দেখা যায় নকুল বলে, হ্যাঁ ঈশানী বৌদি, আমি সে কথা বলার জন্যই তোমাকে এভাবে আলাদা করে ডেকেছি। ঈশানী বৌদি, যেটা সত্য সেটা মানতে হবে, কারণ মৌলি তোমার মেয়ে নয়, মৌলি আমার সন্তান। তখনই দেখা যায় ঈশানী বলে ওঠে, নকুল এত বাড়াবাড়ি করো না, আমি জানি তোমার সঙ্গে অন্যায় হয়েছে, তাই বলে তুমি এ ধরনের কথা বলবে, আমি তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি। তখনই নকুল বলে, বৌদি যেটা সত্য সেটাই বলছি, এটা অনিরুদ্ধও জানে, আমি ওকে বলেছি। তখনই দেখা যায় যে ঈশানী অনিরুদ্ধকে ধরে বলে, অনিরুদ্ধ তুমি অন্তত কিছু বলো, কি বলছে নকুল? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ মাসিমণি, কারণ মৌলি এ বাড়ির মেয়ে নয়, আমার সঙ্গে তোমরা মৌলির বিয়ে ঠিক করোনি, আমাকে যার সঙ্গে বিয়ে ঠিক করেছো দেখো ঠাকুর তার সঙ্গে আমার বিয়েটা দিয়ে দিয়েছে। তখনই দেখা যায় ঈশানী বলে, দেখো এভাবে হেলি করে কথা না বলে যেটা বলবে সেটা বলো, আমি কিন্তু তোমাদের কোনো কথাই বুঝতে পারছি না। তখনই দেখা যায় যে নকুল বলে ওঠে, ঈশানী বৌদি তোমাদের একমাত্র সন্তানই হলো ওই বাণী, ছোটবেলায় মা তোমার মেয়েকে সরিয়ে দিয়েছিল তোমার কাছ থেকে, আর আমার মেয়েকে তোমার কাছে দিয়েছিল ওই সম্পত্তির লোভে, আর আমাকে দিয়েছিল একটা মৃত কন্যা সন্তান। তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, নকুল আমি তোমার কথা বিশ্বাস করতে পারছি না, তুমি এ ধরনের কথা বলো না। তখনই দেখা যায় নকুল বলে, না বৌদি, আমি যেটা বলছি সেটা সত্য কথাই বলছি। বৌদি আমার কথা বিশ্বাস করো, তোমার যখন মেয়ে সন্তান হয়েছিল সেই দিন সেই মুহূর্তে আমারও একটা মেয়ে সন্তানই হয়েছিল। দেখো আমার অপারেশনটা অন্য জায়গায় হয়েছিল আর তোমারটা অন্য জায়গায়, কারণ তোমার কাছে অনেক টাকা ছিল। পিনাক্ষীদা তোমাকে ভালো একটা নার্সিং হোমে দিয়েছিল, আর আমাকে আমার স্ত্রীকে আমি একটা কোমা নার্সিং হোমে অপারেশনটা করিয়েছিলাম। সেখান থেকেই এই মা আমার মেয়েকে সরিয়ে নিয়ে তোমার কাছে দিয়েছিল। আর তোমার যে সন্তান হয়েছিল সেই সন্তানটা রাস্তার পাশে ডাস্টবিনে ফেলে রেখে এসেছিল। তখন ওই বাণীর বাবা বাণীকে তুলে নিয়ে গিয়েছিল ওই ডাস্টবিন থেকে। আস্তে আস্তে বাণীকে বড় করে, কিন্তু পরে বাণীর বাবাটাও মারা যায়। আমি বাণীর বাবা দেখেই বুঝতে পেরেছিলাম, আমি সেদিন সবই দেখেছিলাম, কিন্তু আমার হাত পা বাঁধা ছিল সেদিন, আমার কাছে কোনো প্রমাণ ছিল না, আমি কোনো কথার জবাব দিতে পারতাম না, এজন্য আমি সেদিন চুপ করে গিয়েছিলাম। কিন্তু আজকে আজকে আমার নিজেকে অনেক ছোট মনে হচ্ছে বৌদি। আর আমি ভেবেছিলাম যে হয়তো মৌলি ভালো মানুষ হবে, কিন্তু না, মায়ের মতোই মৌলিকে এমন নোংরা কাজের সাহায্য করে যে মৌলি এতটাই খারাপ হয়ে গেছে যে সে মানুষ মারতেও দুবার ভাবে না। বাণীকে বারবার মারার চেষ্টা করছে, কারণ মৌলি জানে যে ও বাড়ির আসল মেয়ে হলো বাণী, এই জন্য বাণীকে ও সহ্য করতে পারে না। ও বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য ও এত কিছু করেছিল, বের করে দিয়েও কি ও চুপ করে আছে? না, এখানেও বাণীকে মারার চেষ্টা করেছে। ও অনেকবার গাড়ি চাপা দিয়েও বাণীকে মারার চেষ্টা করেছে। এইসব কথা শুনে ঈশানী কান্নায় ভেঙে পড়ে আর বলে, নকুল তুমি এ কি বলছো? আমি এগুলো আমার মাথাতেই ঢুকছে না, এসব কিছু সম্ভব না, ছোট মা এত নোংরা কাজ করতে পারে? তখনই নকুল বলে, হ্যাঁ হ্যাঁ মা অনেক নোংরা কাজ করতে পারে, আমি নিজের কাছেই লজ্জিত যে ওরকম একজন মহিলা আমার মা, আমি ওনার গর্ভে ছিলাম, উনি এরকম কাজ করবে সেটা আমি জানি, কারণ উনি ওনার স্বার্থের জন্য উনি সবকিছু করতে পারে। ওনার কাছে তার সন্তান বা আত্মীয় স্বজন কেউ কিছু না, তার কাছে শুধুমাত্র তার সম্পত্তিটাই বড়, সে সম্পত্তির জন্য সবকিছু করতে পারে। এখন মৌলিকে ব্যবহার করছে, যখন মৌলির কাজটা ফুরিয়ে যাবে তখন মা মৌলিকেও ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু সেটা মৌলি কিছুতেই বুঝতে চাইছে না, কিছুতেই বুঝতে পারছে না। আমি অনেকবার মৌলিকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু না, মৌলি বোঝেনি, কারণ মৌলি আমাকে দিব্যি দিয়েছিল যেন আমি এই কথাটি না বলি, যদি এই কথাটি বলে দিই তাহলে ওর মরা মুখ দেখতে হবে, এই জন্য আমি কাউকে কিছু বলতে পারিনি।
আজকে আমি বলতে বাধ্য হলাম, কারণ মৌলি বারবার বাণীকে মারার চেষ্টা করছে, যদি কিছু একটা করে ফেলে তখন কিছু কিছু কি করব আমি? তখনই ঈশানী বলে, আমি কিছুতেই এগুলো মানতে পারছি না, তোমরা আমাকে কি বলছো আমি কিছুই ভাবতে পারছি না। ওই বাণী আমার মেয়ে, বাণী আমার সন্তান, ওকে আমি কাছে পেলে যেন কেমন আমার সবকিছু গুলিয়ে যেত। তো আমার যখন ওর সঙ্গে প্রথম দেখা হয়েছিল তখনই ভেবেছিলাম যে ওর সঙ্গে হয়তো আমার রক্তের সম্পর্ক আছে, সেরকম একটা আকর্ষণই হয়েছিল। কিন্তু পরে দেখলাম যে ওর সঙ্গে তো আমার আগে কখনো দেখা হয়নি, এটা হয়তো ভালোবাসার খাতিরেই হয়েছে, এই ভেবে আমি এতদিন চুপ করেছিলাম, কিন্তু এখন তো আর চুপ করে থাকবো না।